সাহাবীদের মতো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলেছিলেন বদর যুদ্ধের সময় যে আল্লাহর রাসূল, আপনি এগিয়ে যান, আমরা আপনার ডান দিক।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর সদর উপজেলার ৪ নং চর রোহিতা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে স্থানীয় জামায়াতে ইসলামীর আয়োজনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর ২ আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এবং জেলা জামায়াতের আমির মাস্টার SUM Ruhul Amin Bhuiyan প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সভায় আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের তারবিয়াত বিভাগের সেক্রেটারি সর্দার সৈয়দ আহমদ, উপজেলা বায়তুল মাল সম্পাদক কাজী রফিকুল ইসলাম, ইউনিয়ন আমির মাস্টার হুমায়ুন কবির, ইউনিয়ন সেক্রেটারি মাওলানা ওমর ফারুক সহ ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় জেলা আমির মাস্টার SUM Ruhul Amin Bhuiyan বলেন, আমরা ১৯৭১ সাল থেকে ২০২৪ পর্যন্ত অনেক জনপ্রতিনিধিকে দেখেছি, যারা নির্বাচিত হয়ে দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি করে দেশের টাকা বিদেশে পাচার করে দেশে অস্থিরতা তৈরি করেছে। এবার এমন প্রার্থীকে বিজয়ী করতে হবে যিনি সৎ, আদর্শবান এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। তিনি আরও বলেন, আসন্ন নির্বাচনে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিন, সন্ত্রাস, দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত সমাজ গড়ার পথে সবাইকে একযোগে কাজ করতে হবে। সভা শেষে স্থানীয় জনগণ নেতাদের বক্তব্য মনোযোগ সহকারে শ্রবণ করেন এবং আগামীর রাজনীতিতে ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা ব্যক্ত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চররুহিতা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকের এই সমাবেশে জনাব সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা জামায়াত ইসলামীর সম্মানিত শুরা এবং কমিটির সদস্য সাবেক ছাত্র জনাব সর্দার সৈয়দ আহমেদ। উপস্থিত আছেন লক্ষ্মীপুর সদর উপজেলা জামায়াত ইসলামীর অর্থ সম্পাদক জনাব মাওলানা রফিকুল ইসলাম, ইউনিয়ন জামায়াত ইসলামীর আমির এবং
এই দেশের সাধারণ মানুষের হক যেন আমরা ঘরে ঘরে বুঝে দিতে পারি। ওনার কাছে যেন কেউ না যায়, আমরা যেন ওনার পক্ষ হয়ে আপনাদের হক আপনাদের কাছে পৌঁছাতে পারি। এটা উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পবিত্র ওয়ার্ডের সম্মানিত দিনদার ইমানদার মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ইতিমধ্যেই আপনাদের সাধারণদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে, শ্রমিকদের পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে আমরা যে আশার বাণী শুনেছি, এই আশার বাণী আমাদেরকে আশান্বিত করে। ইনশাআল্লাহ আগামী দিনে এই ওয়ার্ডে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থীকে অথবা পিআর পদ্ধতিতে হইলে দাঁড়িপাল্লাকে নির্বাচন করার জন্য এই ওয়ার্ডে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। রাজি আছেন? সম্মানিত উপস্থিতি, ভোট একটি আমাদের আমানত। এই আমানতকে যদি আমরা যথাযথভাবে না দিই, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা যে দায়িত্ব নিয়ে এসেছি যে আমাদের আল্লাহর জন্য সত্যের সাক্ষ্য হওয়া, যদি আমরা সঠিক পাত্রে যদি আমাদের এই দায়িত্ব পালন না করি, তাহলে কিন্তু এদেশের জালিমরা জয় লাভ করবে, আর আমাদের যারা সত্য পথের যারা প্রার্থী তারা কিন্তু পরাজয় লাভ করবে। এই জন্য আমাদেরকে কিন্তু আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। আমরা যেহেতু স্যারের এই আসনে স্বাগতিক এলাকার প্রার্থী মদিনার আনসার।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।